প্রথমে এই ছবিটি দেখুন, এখন এই ছবিটি দেখুন, কি সুন্দর না? এটাই হচ্ছে এডিটিং। এই ধরনের এডিটিং তুমিও করতে চাইলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই ফটো এডিটিংটা করার জন্য তোমাদের যে অ্যাপসটি প্রয়োজন তার নাম হচ্ছে Hypic। এই অ্যাপসটি তোমরা প্লে স্টোর থেকে নামিয়ে নেবে। অ্যান্ড নামানো হয়ে গেলে আমরা Hypic অ্যাপের ভিতরে চলে যাব। দেন আমরা আমাদের পছন্দের ছবিটি সিলেক্ট করে নেব। দেন আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা ক্লিক করব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পারবো ক্রপ। অ্যান্ড আমরা ক্রপ করলে ক্রপ করে নিতে পারবো, কিন্তু আমি চাচ্ছি ক্রপ করব না। এখান থেকে আমরা দেখতে পারবো AI expand, এখানে ক্লিক করব। দেন তোমাদের মতো তোমরা অ্যাডজাস্ট করে নেবে। আমি রাখতে চাচ্ছি 1.5-এ। দেন আমি 1.5-এ রেখে জেনারেটে ক্লিক করছি। দেন তোমরা দেখতেই পারবে কতটা রিয়ালিস্টিক এবং কতটা সুন্দর বানিয়ে দেবে ছবিটাকে। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ বিফোর এবং আফটারটা কতটা রিয়ালিস্টিক এবং কতটা সুন্দর বানিয়ে দিয়েছে, সেটা আমার কিছু আর বলার নেই, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এখানে তিনটি ছবি দিয়ে দিয়েছে, এখানে তোমরা যে কোনো একটি সিলেক্ট করতে পারো। আজকের এই ভিডিওটি তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।